হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। সময় স্বল্পতার জন্য আমরা অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরি, মালিক, মালিক প্রতিনিধির নাম্বার সহ। তো আজকে যে বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করব, আরেকটা বিষয় মনে রাখবেন, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোন দিয়ে করুক, হেলিকপ্টার দিয়ে করুক, রকেট দিয়ে করুক, প্লেন দিয়ে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারে করুক, ভাই আপনাদের সরজমিনে যেতে হবে। সেই জন্য কী করতে হবে, নাম্বারের প্রয়োজন। তো স্ক্রিনে পুরোটা ভিডিও দেখতে থাকেন, সরাসরি নাম্বার আপনারা পেয়ে যাবেন। ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে দেখে আসবেন, যার যার নিজ দায়িত্ব। যাই হোক, পিকচারের মাধ্যমে যে ভিডিওটি দেখতে বা ছবিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জমি যা কিনা অবস্থিত সিরাজনগর খেওয়াঘাটের বিপরীত পাশে চুনারচর, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জে জমিটি অবস্থিত। অনেকে অনেকদিন যাবৎ কেরানীগঞ্জে কম প্রাইসে জমি চাচ্ছিলেন, অনেক দিন যাবৎ ভাই, কারণ অনেক রিকোয়েস্ট আসছিল, সেই রিকোয়েস্টের অনুযায়ী আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। কেরানীগঞ্জে মাত্র 1,50,000 টাকা প্রতি শতাংশ জমি বিক্রি হবে, তাও আবার সরকারি হালটের সাথে। হালট বলতে রাস্তা, সরকারি রাস্তা, হালটের রাস্তা সাথে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, যারা জমিটি ক্রয় করতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। বিক্রি হয়ে যাওয়ার আগেই ভাই, আমাদের চ্যানেলে বেশিরভাগই জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। যারা নিয়মিত দর্শক রয়েছেন তারা বুঝতে পারবেন। যারা নিতে চান এখনই দেরি না করে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। 1,50,000 টাকা প্রতি শতাংশে। এখনই বাড়ি করার উপযোগী। তারপর সরজমিনে যেয়ে দেখবেন, বসবেন নিজ দায়িত্বে, তারপর ক্রয় করবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ফান্ডার দেখিয়ে নেবেন। জমি CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন আপনি আপনার নিজ দায়িত্বে। ভাই, 1,50,000 টাকা প্রতি শতাংশে জমি বিক্রি করা হবে। জমির পরিমাণ মাত্র 7 শতাংশ। 7 শতাংশ জমি 1,50,000 টাকা প্রতি শতাংশ, ঢাকা কেরানীগঞ্জ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলুন কোনো মাধ্যম ছাড়া। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আমরা দিচ্ছি। ইনশাল্লাহ আপনি অটোমেটিকলি আমাদের বিজ্ঞাপনগুলি পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন। আপনি আপনার নিজ প্রয়োজন সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।